আসসালামু আলাইকুম। আমি গেছিলাম হইল গিয়ে নীলফামারী ডোমারের ফরেস্ট। আপনারা ডোমার দেখতে পাচ্ছেন, ডিমলা ফরেস্ট, ডিমলা উপজেলায়।
হে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
এখন আমি গান করতেছি, গানটা শুনুন।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথাও পাবো না, তোমারে বিরহে রাখিতে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। রে কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া, আমি রাধা ময়রা যামু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও।
তো যাই হোক, দেখেন এখন জঙ্গলটা দেখতেছি, জঙ্গলটা কেমন দেখেন তো।
দেখা পাই চিরদিন কেন পাই না।
জঙ্গলটা অনেক সুন্দর আছে। জঙ্গলটা যেহেতু এটা মানব সৃষ্ট জঙ্গল, মানে এটা বন বিভাগ আছে না, বন বিভাগ এই জঙ্গলটা বানাইছে। দেখি জঙ্গলটা অত ভালো না এবং জঙ্গলটার অতটা যত্ন নেওয়া হয় নাই। মানুষ গাছ কাটছে এবং গাছগুলোতে ভালো মতো পানি দেওয়া যাইতো, ঘিরে দেওয়া যাইতো যদি গাছটা, এটা একটা ভালো অনেক অনেক সুন্দর একটা পর্যটন স্পট হয়ে যাইতো। গাছগুলো যত্ন নিলে এবং নতুন নতুন গাছ রোপণ করলে জায়গাটা আরও অনেক সুন্দর হয়ে যাইতো। যাই হোক, আমি এখান থেকে আসলাম। এখান থেকে আসার সময় দৃশ্যটা, যেহেতু এইটা আসার সময় অনেক ভ্যান পাওয়া যাইতেছে না, এখান থেকে একটা ভ্যান নিলাম। ভ্যান নিয়ে দেখেন দৃশ্যটা অনেক সুন্দর হয়েছে। চারিদিকের দৃশ্যটা অনেক বাড়িঘর কম, সেজন্য ভিডিওটা করলাম। দেখেন আপনারা দেখতে থাকেন কত সুন্দর একটা দৃশ্য। ভুট্টা ক্ষেত, পাশ দিয়ে একটা নদী যাইতেছে, নদীটার নাম আমার মনে নাই। যা হোক, তাও নদীটা অনেক সুন্দর আছে। অত বেশি মানুষ নাই এলাকায়, কিন্তু একটা আমি কথা বলতে ভুলে গেছি, ওই এলাকায় নাকি ওই বনটাতে মানুষ নাকি বছরে দুই একবার করে মানুষ এক এক দুইটা করে খুন হয় ওইদিকে নির্জন থাকার কারণে। অনেক কোলাহলমুক্ত পরিবেশ, অনেক আনন্দিত হইলাম বনটায় যাওয়ার পর। আপনারা দেখতে পারবেন একটু পর আমি একটা পুলের ওপর দিয়ে যাব।
পুলটা একটু পরে এই পুলটা আসবে, পুলটা দেখতে পারবেন। পুলের উপরে একটা মজার ঘটনা শেয়ার করবো আলা। পুলের উপর আমার সাথে কি হয়েছিল এই দেখেন, বাইক নিয়ে একটা ভাইয়া, ঈদের দিন সেজন্য অনেক বাইক। এখন পুলের উপর চড়তেছি, পুলের উপর চললাম। পুলের উপরে দেখবেন এইদিকে দুইটা ছেলে আছে। এই ছেলে দুইটা কইলে গেল কই, ছেলে দুইটাকে ভিডিও করি নেই। ওই যে ছেলে দুইটা দেখা গেছে একটু, ওরা আমি ভিডিও করতেছি, ওরা দেখতে আসে দেখতে আসে, মনে করছে কি এটা কি করতেছি। যাই হোক, পুলটাও অনেক সুন্দর, অনেকে দাঁড়িয়ে এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে দেখলাম যাওয়ার সময়। আমি গেছিলাম ঈদের তৃতীয় দিন, সেজন্য অত বেশি মানুষ নেই, তাও অনেক ভিড় দেখলাম, অনেক সুন্দর পরিবেশ। যাই হোক, এটাই আমি বলবো ডোমার ডিমলা ফরেস্ট এতটুকুই এর সৌন্দর্য। আপনারা সময় পাইলে ঘুরবেন।